আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটা র্যান্ডম রান্না। I think এটা সবাই পারে, এটা দেখানোর মতো কিছু নাই, তবু আমি দেখাচ্ছি, অনেকেই আবার পারে না। তো কেউ যদি আনাড়ি থাকে অনেকটা আমার মতো, আমিও খুব একটা ভালো পারি না, যেমন এই যে পেঁয়াজ কাটতেছি পারতেছি না। ভিডিওটা মেনলি তাদের জন্য, কারণ আমি জানি যারা রান্না পারে না তাদের আর কি রান্না করতে কী পরিমাণ প্যারা খাইতে হয়। সো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সবগুলো মশলাগুলোই আস্তে আস্তে দিয়ে দিব। এখন দিচ্ছি পরিমাণ মতো সল্ট। সল্টটা আপনারা চেক করে নেবেন। যেমন প্রথম যখন ডাল রান্না করছিলাম, মরিচ দিয়ে ডাল রান্না করছিলাম, সেই ডাল আমি নিজেই খাইতে পারিনি। সো আমি জানি রান্না যারা পারে না তাদের কী পরিমাণ প্যারা। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা আমি বাংলাদেশ থেকে আনাইছি। তো আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দুই চা চামচের মতো দিচ্ছি। এখানে আমার দুই কেজি পরিমাণ গরু মাংস আছে, এটা একদম ফ্রেশ গরুর মাংস। এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু পরিমাণে আমি একটু কম দেই, কারণ আমি মনে আমার মনে হয় হলুদের গুঁড়া আমি যদি একটু বেশি দিই তাহলে একটু হলুদ হলুদ টাইপের গন্ধ হয়, যেটা আমার ভালো লাগে না। সো হলুদের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচের মতো। আমি বারবার দিচ্ছি কারণ আমি হচ্ছে মাপটা একটু এলোমেলো করে ফেলি এর জন্য। এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া। এখন আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করবো। আমি লাল মরিচটা খুবই কম খাই, তো আমি রান্নার শেষে অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করবো, এর জন্য আমি লাল মরিচের গুঁড়া পরিমাণে একটু কম দিয়েছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা বেশি বেশি লাল মরিচের গুঁড়া দিবেন। আর এটা হচ্ছে আমার ওরিও মিনি, যেটার মধ্যে আমি আদা বাটা রাখি। মাঝে মাঝে আমার ছেলে কনফিউজড হয়ে যায় এটা কি ওরিও মিনি বিস্কিট নাকি আদা বাটা, মজা করলাম আর কি। সো এটা হচ্ছে আমার আদা রাখার কৌটা। অ্যান্ড এই নাটেলা, যেটার মধ্যে আমি আমার রসুন রাখি। এটা হচ্ছে রসুন বাটা। রসুন বাটা আমি পরিমাণে একটু কম দিই, আদা বাটা একটু বেশি দিই। এই তো দিয়ে দিলাম, হাত দিয়েই দিয়ে দিলাম। আমার হাতটা অলরেডি ধোয়া আছে, আর আমার মনে হয় হাত দিয়ে মশলা মিক্স করলেই হাতে মাখানো গরু মাংস খুব ভালো ঘ্রাণ আসে। এবং এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা আমি সরিষার তেল এখান থেকে কিনছি। আমরা অল টাইম সরিষার তেল খাইতাম, আগে তো খেতে সরিষার তেল খাইতাম বাংলাদেশে। সো এখানে তো আমি কেনা সরিষার তেল খাই, যাই হোক ওই দুঃখ করে লাভ নাই। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা কয়েক টুকরো, কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো এলাচ। এখন আমি জাস্ট এটা শুধু মাখাবো মাখাবো মাখাবো, mix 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 mix. এখন এটা খুব ভালো মতো মাখাইতে হবে, যত ভালো মতো মাখাবেন ততই মজা হবে। আমি জানি না আসলে এইটার সত্যতা কতটুকু, যে যত ভালো মতো মাখাবেন তত মজা হবে। তো এই তো আমার মাখানো শেষ। আমার একটা হাতে গ্লাভস পরে নেওয়া উচিত ছিল, আজকে আমার হাতগুলা পুরো হলুদ হয়ে যাবে। আবেগে ভিডিও বানাইতে গিয়ে আমার এই অবস্থা হয় মাঝে মাঝে। এই তো আমার পঁচিশ মিনিট পরে এই অবস্থা। এবং আমি এখানে একটা মিট কারি মাসালা ইউজ করব, এটা হচ্ছে রাঁধুনির। আমি যদি বাংলাদেশে থাকতাম এটা আমি ইউজ করতাম না। আমার মনে হয় বাংলাদেশে নর্মাল হলুদ মরিচ দিয়ে রান্না করলে বেশ ভালো আউটকাম আসে। এবং এখানে তো যেহেতু একটু আমার কাছে মনে হয় একটু এদিক সেদিকের মশলাপাতি না দিলে ভালো গ্রান আসে না, মানে খাইতে টেস্ট লাগে না তেমন, এটা আমার ওপিনিয়ন। সো একটু দিলাম। এখন দেবো অনেকগুলা গ্রিন চিলি। আমার কাঁচামরিচের গ্রান অনেক ভাল লাগে। তো মাঝখানে আমি কয়েক টুকরো আলু দিয়ে নিছি। তো আমার ছেলে, আমি মাংস রান্না করলেই ছেলে এসে বলে, মা আমাকে একটু দাও, একটু টেস্ট করে দেখি। এটা অবশ্য আমার মাও করতো, আমিও খেতাম এইভাবেই। রান্না একটু গ্রান দেখলে আমি বলতাম একটু দাও। তারপর লাস্টে দিয়ে দিলাম রসুন। এই রসুনের সাথে গরুর মাংস খেতে আমার অনেক ভাল লাগে। এটা মেনলি ঝিনাইদহ, কুষ্টিয়া অঞ্চলের মানুষরা খায়, ওখানে গিয়েই আমি এটা শিখেছি। সো এটা অনেক মজার, এর আগে আমি জানতাম না। লাস্টে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াও আমি বাংলাদেশ থেকে আনিয়েছি, সব আমাকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে আমার শাশুড়ি। সো এটাই দিয়ে দিচ্ছি। এবং এখানে হচ্ছে আমি আমার কফির বোতলে রাখছি হচ্ছে গরম মশলা গুঁড়া, এইটাও দিয়ে দিলাম। এবং এখন আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করব। রান্না করতে গিয়ে মাঝে মাঝে এরকম mix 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 যখন জীবন হয় তখন রান্না মানমরা খাইতে ভালোই লাগে। সো এই তো রিয়ানের গরম গরম ভাত আর গরুর মাংস রেডি। এখন এটাও খাবে, আমি ওকে খাওয়াই দিব, যেহেতু ভাতটা অনেক গরম। গরুর মাংসর ফ্লেভারে আসলে আমাদের মুখ আটকায় রাখা কষ্ট হয়ে যাচ্ছিল। এটা আমার ছেলের এবং আমার দুইজনেরই একই অবস্থা হচ্ছিল। খুব খেতে মন চাচ্ছিল, কিন্তু প্রচুর গরম ছিল। সো যাই হোক, ছেলেকে খাওয়াই দিলাম ভাত আর গরুর মাংস, আর আমি খাবো লেফট আবার খিচুড়ি। এটা বেসিক্যালি সবজি খিচুড়ি, যেটা আমি গত রাতে রান্না করছিলাম, বাট বেঁচে গেছে। একটু ভুনা খিচুড়ি হলে ভালো হইতো, but this is abroad's life, এটা মানতে হবে। তো এখন আমি ভুনা খিচুড়ি দিয়ে গরুর মাংস খাবো। বাই সবাইকে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।